পাঁচমিশালি নিরামিষ ছক্কা রেসিপি নতুন পদ্ধতিতে এইভাবে একবার বানিয়ে দেখুন। জল তেল ছাড়াই বানানো যায়, খেতে হয় অসম্ভব স্বাদের। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার বৌদি পাঁচমিশালি নিরামিষ ছক্কা রেসিপি নতুন কায়দায় রান্না করে দেখাবে। শীতের সবজি দিয়ে যদি পাঁচমিশালি নিরামিষ ছক্কা রেসিপি এইভাবে বানিয়ে থাকেন, কথা দিচ্ছি এক থালা ভাত কেন, আরও বেশি লাগবে এই সবজি দিয়ে খাওয়ার জন্য, চাল বেশি রান্না করতে হবে। পাঁচমিশালি নিরামিষ ছক্কা রেসিপি কিভাবে আমার বৌদি রান্না করেছে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও স্কিপ না করে। আপনারা দেখুন, আশা করি ভীষণই উপকার হবে আপনাদের এই পাঁচমিশালি সবজি রান্না দেখে। সহজেই রান্না করে নিতে পারবেন অল্প উপকরণে, নামমাত্র তেল মশলা দিয়ে আমার বৌদি রান্না করেছে, খেতে হয়েছে অসম্ভব স্বাদের। তো চলুন তাহলে দেরি না করে ভিডিওটা দেখে নিন।
ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, তিন রকমের কপি আছে এখানে। মূলো, বরবটি, সব রকমের সবজি আছে। তো পাঁচমিশালি সবজি বানানোর জন্য আমি সব সবজি নিয়ে নেব। দেখুন এখানে ডাটা থেকে শুরু করে লাউ, কুমড়ো সবই আছে।
প্রথমেই আমি তুলে নেব এখানে দেখুন সিম, কত সুন্দর সিম হয়েছে। সিমটা আমি তুলে নেব, টাটকা টাটকা সিম। এই সিম দিয়ে যে পদ রান্না করবেন সেটাই কিন্তু খেতে অসম্ভব স্বাদের হয়। তো আমি সিমটা এখানে তুলে নিয়েছি।
বেগুন ধরে দেখুন কত সুন্দর সবজি হয়েছে।
আর এখন এই যে অন্য অন্য যে সবজি আছে সবজি তুলে নেব।
আর এই রকম সবজি যদি টাটকা টাটকা নিয়ে রান্না করা যায় না, প্রথমেই নিয়ে নেব এখানে মূলো।
খেতে তো আরও বেশি ভালো হয়।
কতটা মূলো হয়েছে দেখুন, খুব বেশি বড় হয়নি এখনো। ব্যাস আর লাগবে না। এখন নেব ডাটা। ডাটা একটু শক্ত হয়ে গেছে, কেটে নিতে হতো। তো ডাটা নিয়ে নিয়েছি। এখন নেব এই যে দেখুন কত সুন্দর।
বড়
অনেক রকমের সবজি লাগিয়েছি আমরা, কিন্তু কোন সবজিটা আপনাদের প্রিয় আর কোন সবজি বেশি ভালো হয়েছে সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন, তাহলে সেই সবজি দিয়েই রেসিপি বানিয়ে দেখাবো। আর এই যে দেখুন,
পাঁচমিশালি সবজির জন্য কিন্তু এখন আর কিনে আনতে হবে না।
এতেই সব রকমের সবজি লাগিয়েছি, আর টমেটোও কিন্তু আমি দিয়ে দেব।
এখানে কিন্তু ধনে শাকও আছে দেখুন। আর এখনও কিন্তু বিনস হয়নি, বরবরি লাফা হয়েছে। এই যে বিনস, এই যে দেখুন।
ভিডিও বড় হবে তাই আর কাটা দেখাইনি, সব রকমের সবজি মিলিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি, রান্না করবে আমার বৌদি। তো বলেছিলাম আমার বৌদিকে দেখাবো, আর বৌদি হাসছে।
রাধে রাধে। কি রান্না হবে বৌদি বলো তো?
পাঁচমিশালি সবজি।
পাঁচমিশালি সবজির জন্য আমি তো দেখিয়েছি কি কি সবজি তুলে আনলাম। তো এই সবজিটা আমার বৌদি রান্না করবে। বৌদি কিন্তু নিরামিষ বুঝি, প্রসাদ বুঝি।
একটা ঝুড়িতে করে ভালোভাবে বৌদি সবজিটা ধুয়ে নিয়েছে। আর এদিকে দেখুন সয়াবিন, ছোট ছোট সয়াবিন যেটা, সেটা ভিজিয়ে রেখেছিল এক ঘন্টা আগে। আর নিয়েছি পালং শাক, আর সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। বৌদি এখন রান্না শুরু করে দেবে। স্কিপ না করে ভিডিওটা দেখুন, আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছি, খুব সহজেই রান্না করে নিতে পারবেন। এই দেখুন, তেল ছাড়া বলেছিলাম, তেল ছাড়া
এত কম তেল কেন?
না, ডালের বড়ি
কিন্তু ডালের বড়ি ভেজে নিচ্ছে। আমরা কিন্তু ডালের বড়ি তেলে দিয়ে ভেজে নেই, গোটা গোটাই থাকে, আর বৌদি ভেঙে দিয়েছে, তেল ছাড়াই রান্না হচ্ছে।
ডালের তেলটা থাকলে আবার পুড়ে যায়, যে ডালটা থাকে এই জন্য কম দিয়ে।
খুবই মশলা কম দিয়ে রান্না করে বৌদি। আর এখন এই যে দেখুন, তেল ছাড়াই দিয়ে দিয়েছে সয়াবিন, ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছে।
নতুন কায়দায় রান্না করছে আমার বৌদি, দেখতে পাচ্ছি।
ভাজতে ভাজতে কখন যে তেল দিয়েছে আমি দেখতেই পাইনি,
তেল ছাড়া ভেজে নিচ্ছে বড়ি, তেল ছাড়া ভেজে নিচ্ছে।
কি রাঁধুনি তাহলে বলতে হবে না?
পরে দেখেছি তেল আছে।
হ্যাঁ, কি রাঁধুনি বুঝতে হবে।
মনে হয় এই যে বোতল ধরা দেখলাম, তার মানে তেল দিয়েছিল, আমি দেখতে পাইনি।
দারুণ রান্না বান্না হচ্ছে দেখুন।
তো এখন এই যে তেল দিয়ে ভালোভাবে একদম
ও হ্যাঁ, তেল হইলো কত
তেল হয়ে গেছে এখন।
বাদামি কালার করে ভেজে নিচ্ছে হলুদ
জ্বলছে না?
হ্যাঁ, এই সয়াবিন থেকে তেল হয়েছে।
লবণ দিয়ে সয়াবিন। এই সয়াবিনটা কিন্তু তেল হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। আগে একদিন পাঁচমিশালি ছক্কা রেসিপি রান্না করেছিল আমার বৌদি, খেতে তো খুব ভালো হয়েছিল। আমি তিনবার ভাত খেয়েছিলাম পাঁচমিশালি সবজি দিয়ে, তাই আমি আজ ভিডিওটা করে রাখলাম, পরে আমি বানাতে পারবো। সবজি তো আমরা সবাই রান্না করি, বৌদির সবজি রান্নাটা একদম আলাদা। তো প্রথমেই এখানে নিয়েছে ডালের বড়ি ভেজে নিয়ে সয়াবিনটা বাদামি কালার করে ভেজে নিয়েছে। এদিকে নিয়েছে মশলার ভিতর খালি দিয়েছে।
বাদাম, আদা, ধনিয়া, জিরা ভালো করে বেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছে। আর এদিকে নামিয়ে নিল লাল লাল করে ভেজে সয়াবিন। এই সবজিতেই কিন্তু নামিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। অল্প তেল দিয়ে এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। একটু সুগন্ধি আসার সাথে দিয়ে দিয়েছে যে মশলা করে নিয়েছিল মশলা। এখন পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, ব্যাস। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে এই দুই মিনিটের মতো। আর জল দিতে হবে না, জল যেহেতু আগেই দিয়েছে মশলার সাথে, মশলা আর পুড়ে যাবে না। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন পাঁচ মেশালি যে সবজি কাটা আছে ওই সবজি দিয়ে দিতে হবে। একে একে সব সবজি কিন্তু দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে এই মশলার সাথে সবজিটা মিশে যায়। আর কোনো কিছুই কিন্তু এখন করতে হবে না, জলও কিন্তু দিতে হবে না। ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। প্রায় এই ধরুন দুই তিন মিনিট পর ঢেকে দিতে হবে। আর ঢাকা দিয়ে দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে, জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু অন্য রকমের স্বাদের হবে। দেখুন এইভাবে কিছু সময় কষিয়ে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। আর এই পর্যায়ে এখন দিয়ে দিতে হবে যে কেটে রেখেছিলাম পালং শাক। পালং শাকটা এখন দিয়ে দেব, কারণ কি পালং শাক একটু নরম আর কচি আছে, এই কারণে কিন্তু আগে দেওয়ার দরকার নেই। কিছু সময় সবজি কষিয়ে নিয়ে পালং শাক দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিতে হবে। পালং শাকে একটু জল বেরিয়ে আসে, এই কারণেই কিন্তু আর জল দিতে হবে না, এখন ঢাকা দিয়ে রান্না করতে হবে। ওই ধরুন পাঁচ মিনিট পর পর কিন্তু খুলে দিতে খুলে দিয়ে নাড়া দিতে হবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবারও মিশিয়ে দিতে হবে ভালোভাবে সবজির সাথে শাক। এই আর কিন্তু কোনো আলাদা করে জল দিতে হবে না, এই জলেই রান্না হয়ে যাবে। আস্তে আস্তে জাল দিতে হবে আর বারে বারে ঢেকে দিতে হবে। আর দুই তিন মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তাহলেই হবে। আর নামানোর সময় সব কিছুকে ব্যালেন্স রাখার জন্য অল্প পরিমাণে নামমাত্র চিনি দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর এখনই হয়েছে, আর মনে হচ্ছে না বলুন।
নিরামিষ পাঁচমিশালি ছক্কা একদম পারফেক্ট হয়েছে। তো এখন নামিয়ে নিচ্ছে একটা প্লেটে। আমার বৌদিকে বলেছিলাম একটু হাসি দাও তো বৌদি, আমি সবাইকে দেখাবো তোমাকে। তো বৌদি তো হেসে দিচ্ছে। তো আমরা আরও হাসাহাসি করছিলাম, তাই আমি আর ভয়েসটা দেইনি। তো এখানে পাঁচমিশালি সবজি একদম রেডি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও যাতে সবাই এইভাবে শীতের সবজি দিয়ে রান্না করে নিতে পারে আর এই স্বাদ উপভোগ করতে পারে। সত্যি বলছি, আমি বোঝাতে পারছি না আর আমি রিভিউ দিতে পারি না, এই কারণে আমি খাওয়ার সময় কোনো রিভিউ দেই না। এতটাই ভালো হয়েছিল, আমি কিন্তু একবার ভাত খাই, আমি সকালেই ভাত খেয়ে নিয়েছি, রান্নাটা সকালেই বৌদি করেছিল। তো এখন এই যে ধোয়া ওঠা গরম ভাতে সার্ভ করবেন, বা রুটি, লুচি, সুজি যার সাথে খাবেন তার সাথেই কিন্তু অসাধারণ হয় খেতে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। নতুন নতুন রেসিপি পেতে আপনি খুব সহজেই রান্না করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে ভালোবাসা দিয়েই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।